আজ লন্ডন ইসকনে ছেলেটি যে ঘটনাটি ঘটিয়েছে সেটি ভাবলে নিজেকে মানুষ হিসাবে সত্যি খুব খারাপ লাগে। কারণ আমরা মানুষ, আমরা জানি কোনটা ভালো কোনটা খারাপ, বিচার করতে পারি। ভগবান আমাদেরকে সেই মানে স্মৃতিশক্তিতে দিয়ে জন্ম দিয়েছেন, কিন্তু পশু পাখিরা দেখেন ওরা কিছুই বোঝে না। ওদেরকে যেমন ভগবান পাঠিয়েছে, যার যেরকম পরিণতিতে চলা সেরকমভাবেই চলছে। কিন্তু মানুষ আজকে নিজের মেমোরি দিয়ে কত কিছু করতে পারছে, কত কিছু বানাতে পারছে। মানুষের ব্রেনটি হচ্ছে একটি জংশন। তার মানে যেরকম জংশনে ট্রেনটি গেলে ইঞ্জিনকে পাল্টানো পাল্টানো হয় বা এক ইঞ্জিন থেকে আরেক ইঞ্জিন লাগানো হয়, সেরকম মানুষের ব্রেনটিকেও যদি ভালো মানুষের হাতে পড়ে তবে সে ভালোভাবে তৈরি হয়। আবার সেই ব্রেনটি যদি কোনো টেররিস্টের হাতে পড়ে, সে খুনি, মার্ডারার এসব তৈরি হয়। তো ছেলেটিও নিশ্চয়ই কোনো ভালো জায়গার তৈরি নয়, তার জন্য সে ইসকনের এত বড় মানে ক্ষতি, ক্ষতি তো কিছু হয়নি, ওর নিজের ক্ষতি হয়েছে। কারণ ও যে কামটি করেছে, ও ভাবছে যে ও কাজটি করে খুব বড় হয়েছে বা ও বড় ইউটিউবার, ওর ফলোয়ার বাড়বে, সেসব কিছু ভেবে হয়তো কাজটি করেছে। কিন্তু ও নিজেও জানতে পারে না ও আজকে যে কাজটি করেছে সেটি কতটা ওকে নিচে নামিয়েছে আর ও কতটাও নিচে নামতে পারে, ওর মানে পাপ হতে পারে। তাই বলছি যে মানুষের সব জেনে বুঝে খারাপ কর্মটা না করাই ভালো। কারণ আমরা জানি কোনটা ভালো কোনটা খারাপ। একটা পশু পাখি ও বুঝে, যেখানে ঠাকুরের দেখবেন কোনো কুকুর পুষেন, কোনো যিনি বিড়াল পুষেন, ওরা যখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি হয় তখন কিন্তু ওরাও একটা ডাক তুলে। কেন ডাক তুলে জানেন? ওরা জোকার দেয় বা ওরাও উলুধ্বনি দিতে চায়, ওরা সেই জন্মটাকে পেতে চায়। আর আমরা এই জন্মটাকে পেয়ে তাকে মানে দ্বিধায় হারিয়ে দিচ্ছি। সেটাই নিজেদেরকে লজ্জা লাগে যে মানুষ হিসাবে জন্ম নিয়েও আমরা ভালো মতন মানুষের পর্যায়ে পড়ছি না। শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ জন্ম নাকি শ্রেষ্ঠ জন্ম। এই শ্রেষ্ঠ জন্মে আমরা যদি কিছু করতেই না পারি তাহলে মানুষ জন্ম নিয়ে কি বা করব বলেন?